নিখোঁজের একদিন পরও সন্ধান মেলেনি কাপ্তাই কর্ণফুলী নদীতে গোসল করতে নামা দুই কিশোরের। আজ বুধবার দুপুর দুইটায় ঘটনাস্থলে গিয়ে দেখা যায় নিখোঁজ কিশোরদের মরদেহের অপেক্ষায় আছেন স্বজনরা। নিখোঁজ প্রিয়ন্ত দের জ্যাঠা তাপস দে বলেন, তারা রাঙামাটির কাপ্তাই আসবে সেটা আমাদের জানায়নি।
সে বলছে ভাটিয়ালি ডিসি পার্কে যাবে, হ্যাঁ, ঘুরে ওখান থেকে চলে আসবে। এ কথা বলে তার মা বাবাকে বলে তারা ঘর থেকে বেরিয়ে ঠিক ভোর ছয়টার সময় মনে হয়। পরে আমরা তো কোনো খবর পাই নাই। পরে আমরা অনলাইনে যে নিউজ করছে আপনি মনে হয়, হ্যাঁ, দেখে পরে আমরা খবর পেলাম যে যে তারা এই ঘটনাতে সংযুক্ত। আমার ছোট ভাই আসছে, আমার ভাইও আসছে, আমার কাকা আসছে, আমার এই পিসিতো ভাইয়েরও আসছে, আমার আমরা অনেকে আসছি, মা আসে নাই।
Kaptai fire service and civil defence team leader Mohammad Nazrul Islam জানান, মঙ্গলবার ঘটনার পর হতে বুধবার বিকাল পর্যন্ত তারা মরদেহের সন্ধান করে যাচ্ছে, কিন্তু এখনও নিখোঁজ দুজন শিক্ষার্থীর খোঁজ মেলেনি।
আমরা গতকাল পর্যন্ত আমাদের ডুবুরি দল এখানে উদ্ধার পরিচালনা করছে, কার্যক্রম পরিচালনা করছে। সন্ধ্যার পরে সূর্য ডুবার পরে ও ডুবুরি কার্যক্রম আমরা বন্ধ রাখছি এবং আজকে কালকে পর্যন্ত বন্ধ আছিল, আজকে আমরা এখনও আমরা অব্যাহত আছি, আমাদের কার্যক্রম অব্যাহত আছে। ওনাদের যতক্ষণ পর্যন্ত উদ্ধার না হয় ততক্ষণ পর্যন্ত আমরা এখানে উপস্থিত আছি এবং আমাদের কার্যক্রম পরিচালনা করতেছি।
মঙ্গলবার দুপুর দেড়টার দিকে চট্টগ্রাম থেকে আসা নয় জনের একটি কিশোর দল ইঞ্জিন চালিত বোট চন্দ্রঘোনা মিশনঘাট হতে ভাড়াযোগে নদীপথে কাপ্তায় ঘুরতে আসে। এক পর্যায়ে কর্ণফুলী নদীর সীতারঘাট এলাকায় তিন বন্ধু গোসল করতে নেমে একজন কিনারে উঠতে পারলেও প্রিয়ন্ত ও শাওন দুইজন নদীতে তলিয়ে যায়।
দুজন দাঁড়ায় ছিল, ওরা দুজন, একজন দাঁড়ানোর পর আমার হাত ধরছে শাওন। শাওন আমার হাত ধরে বলছে, দাদা আমি এখানে দাঁড়াই, ও লাফ দিবে বোট থেকে পানিতে। ঠিক আছে, এখানে পানি বেশি, তুমি পাড়ের মধ্যে দাঁড়াও, না হলে এখানে রিস্ক হয়ে যাবে, বিপদ হবে। এখন ও হুট করে লাফ দেওয়াতে শাওনের গায়ে পড়ছে, শাওনও পড়ে গেছে পানিতে, আমাকে হাত ধরে টান দিছে।
ও যাইতো গা, ওকে বাবা যায় বাসা যায় মানে কোনো মতো আসছে
বোট থাকাতে তারপর আমিও অনেক কষ্ট করে উঠছি। আমি তো সাঁতার পারি না।
তোমরা কি কিনারাতে না একটু মাঝখানে করে
কিনারাতেই, মাঝখানে না, কিনারাতেই।
কিনারাতে ভাই, এই জায়গাটা এরকম তো,
আহা,
ওইখানে জায়গাটা ঢালু তো, মানে এখান থেকে হালকা
এরকম তো ভাই জন্য।
ও ও
হালকা পা দিলেই ওইখানে গভীর হয়ে যায়,
বুঝতে পারছি, মানে ওই ওরা
আর
পানি বেড়ে যায় আর কি।
দুজন ওই পড়ে গেছে গা,
ওদেরকে ওদেরকে
হ্যাঁ,
তুমিও পড়ছো ওই জায়গায়, পড়ার
বাবা সহ
আমি পড়ে গেছি।
পরে তোমাকে উনি টেনে ধরছে।
না, শাওন আমার হাত ধরেছিল।
আমি বাবার সামনে ওই ওদেরকে অনেকবার মানা করছি কি নামিস না, মানে কি এরকম জানি ওরা নামবেই নামবে।
আচ্ছা, তারপরে প্রীতম বলো।
হ্যাঁ, শাওন আমার হাত ধরেছিল ওইখানে পানির মধ্যে আর কি। এখন তো আমরা সবাই ডুবে গেছি।
হুম
এখন আমি কোনো মতো ওঠার পর দেখতেছি ওরা দুজন একসাথে ডুবে যাচ্ছে, একজন আরেকজনকে চেপে ধরাতে পানিতে ডুবে যাচ্ছে।
হুম।
এখন এরপর ওরা স্রোতের সাথে সাথে চলে যাচ্ছে। এরপর আমরা চিৎকার চেঁচামেচি শুরু করছি, লোকজন জড়ো হয়েছে, জাল টাল দিছে, এরপর আর পাওয়া যায় নাই। আমরা তো এগুলো দেখি।
নিউজ ডেস্ক, Dainik Purbokone.